রূপচাঁদা মাছ কী করে রান্না করে মাছ দিয়ে সেটা কি তোমরা জানো? তো যদি না জেনে থাকো তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে শিখে নাও। তো প্রথমে এখানে আমরা ডুমুরগুলো নিয়ে নিয়েছি, এগুলোকে কেটে এর মাঝখানগুলোকে যে দানাগুলো আছে সেই দানাগুলো এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর এগুলো সব কটা সেম এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে, আর যদি দানা থেকে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো যাই হোক, এই ডুমুরগুলো এর মধ্যে জল দিয়ে ভালো করে ভালো করে পরিষ্কার করে এটা আমরা ধুয়ে নিচ্ছি। তার আর সাইডে নিয়ে নিয়েছি রূপচাঁদা মাছ, আর সঙ্গে নিয়ে নিলাম নুন আর হলুদ। ভালো করে মিক্সড করে এবার একটি গরম কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এগুলো এবার ভাজি ভাজা ভাজা করে নেব পুরো আর কি, যেরকম মাছ রান্না করো সেরকমভাবে এইরকম এগুলোকে ভাজতে হবে। ভাজার পর দেখতে পাচ্ছ এটা আমরা একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি এবং সেই কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি আর হচ্ছে একটু তেল দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি আর তেল দেওয়ার পর এটা হালকা হালকা লালচে হয়ে যাচ্ছে। তারপর আমরা এর মধ্যে বিভিন্ন ধরনের মশলা দেবো, যেরকম এখানে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ব্যবহার করা হয়নি, আজকে ব্যবহার করা হয়েছে এগুলো বাটা, মানে লঙ্কা বাটা, আর সাথে নেওয়া হয়েছে জিরে বাটা, আর নুন নিয়ে নিয়েছে পরিমাণ মতন, আর পরিমাণ মতন হলুদ এখানে দু চামচ করে নেওয়া হয়েছে। যাই হোক, এগুলো মিক্সড হওয়ার পর আমরা এখানে ডুমুরগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে ডুমুরের মধ্যে হালকা একটু নুন আর হলুদ দেওয়া হয়েছিল, আর সেদ্ধ করেছি হালকা একটু। তারপর এটা এরকম কড়াইয়ের মধ্যে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে আছে, দেখতেই পাচ্ছ। তো এরকমভাবে ভালো করে নাড়াচাড়া করবে যাতে ভিতরটা যাতে না লেগে যায়। যাই হোক, এবার এর ভিতরে হালকা হালকা একটু জল দিয়ে এটা একটু মাখো মাখো করতে হবে। তো এরকমভাবে নাড়াচাড়া করার পর এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে এটাকে ভালো করে আর একটু সেদ্ধ হবে, ওর জন্য এটা জল দিয়ে একটু রেখে দিচ্ছি। তো জল কিছুক্ষণ পর যখন এটা শুকিয়ে গেছে, তারপর পরিমাণ মতন জল যেটুকু আমরা মাছের মধ্যে দেবো ভেবেছি ঠিক সেটুকু জল দিচ্ছি, তার থেকে একটু বেশি দেওয়া হয়েছে কারণ জলটা একটু শুকিয়ে যাবে। তো যাই হোক, ফুটন্ত এই জলের মধ্যে আর কি তরকারির মধ্যে আমরা মাছগুলো ছেড়ে দিচ্ছি এবং বেশ কিছু সময় ধরে এরকমভাবে রেখে দিতে হবে। তো রেখে দেওয়ার পর একটি পাত্রের মধ্যে তুলে নিতে হবে, কারণ এটি হয়ে গেছে তাই। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আর এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে বলবে। এই রূপচাঁদা মাছ আর বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো।